আপনি কি জানেন কখন জন্ম নেওয়া শিশুরা অনেক বুদ্ধিমান হয়? কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়? মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি নড়াচড়া করে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ অতিরিক্ত ক্লান্তি বোধ করে? বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়া, ডায়াবেটিস নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। খাবার খাওয়ার পর অন্তত কত মিনিট হাঁটাহাঁটি করা উচিত? 5 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা নাকি 15 মিনিট? সঠিক উত্তরটি হলো 15 মিনিট। কোন সবজি দীর্ঘদিন যাবত রেখে দিলেও নষ্ট হয় না? আলু, টমেটো, গাজর নাকি কুমড়া? সঠিক উত্তরটি হলো কুমড়া। কোন পাতার রস চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়? নিম পাতা, লেবু পাতা, আকন্দ পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। নিয়মিত চুইংগাম চিবানোর অভ্যাস করলে কি হয়? ডায়াবেটিস কমে, ওজন কমে, স্মৃতিশক্তি বাড়ে নাকি রক্তচাপ কমে? সঠিক উত্তরটি হলো স্মৃতিশক্তি বাড়ে। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে? মধু, জল, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো জল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। পরিমাণের চেয়ে কম জল পান করলে শরীরে কি হয়? ডায়াবেটিস, হাঁপানি, দাঁতের ব্যথা নাকি ডিহাইড্রেশন?
সঠিক উত্তরটি হলো ডিহাইড্রেশন। রাতে ভাত খাওয়ার আগে চা বা কফি খেলে কি হয়? বদহজম, হাঁপানি, ডায়াবেটিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো বদহজম। কোন ভিটামিনের অভাবে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ে? Vitamin K, vitamin B12, vitamin E নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি নড়াচড়া করে? হৃৎপিণ্ড, লিভার, মস্তিষ্ক নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। দুধ খাওয়ার আগে বা পরে কোন খাবার খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? লেবু, তরমুজ, মাছ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? ডিম, দুধ, চা নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো তেঁতুল। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ অতিরিক্ত ক্লান্তি বোধ করে? Vitamin D, vitamin A, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? মসুর ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি খেসারি ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? রাশিয়া, জাপান, আমেরিকা নাকি চীন? সঠিক উত্তরটি হলো জাপান। কোন ঋতুতে মানুষের শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? গ্রীষ্মকালে, বর্ষাকালে, শীতকালে নাকি শরৎকালে?
সঠিক উত্তরটি হলো শরৎকালে। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, মশা কামড়ালে শরীরে সাধারণত কোন রোগ হয়? ম্যালেরিয়া, ডায়রিয়া, জন্ডিস নাকি টাইফয়েড? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। সুস্থ থাকার জন্য কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা নাকি 8 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 4 ঘন্টা। বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চল রয়েছে? বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কি খেলে জন্ডিস দ্রুত সেরে যায়? ডাবের জল, আখের রস, লেবু জল নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো সবগুলোই। মানুষের শরীরে সবচেয়ে পাতলা চামড়া কোথায় থাকে? চোখে, পেটে, মুখে নাকি হাতে? সঠিক উত্তরটি হলো চোখে। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে ছোট দেশ কোনটি? নেপাল, বাংলাদেশ, মালদ্বীপ নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হলো মালদ্বীপ। কি খেলে পাইলস দ্রুত সেরে যায়? আঁশযুক্ত খাবার, ডুমুর, ইসবগুলের ভুসি নাকি টক দই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। সবচেয়ে হালকা ধাতুর নাম কি? লোহা, লিথিয়াম, তামা নাকি সোনা? সঠিক উত্তরটি হলো লিথিয়াম। সকালে বাসি মুখে জল পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি উচ্চ রক্তচাপ?
সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? হাতের তালুতে, ঠোঁটে, কপালে নাকি নাকে? সঠিক উত্তরটি হলো ঠোঁটে। অতিরিক্ত ডিমের কুসুম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনির, হার্টের, মস্তিষ্কের নাকি লিভারের? সঠিক উত্তরটি হলো হার্টের। কখন জন্ম নেওয়া শিশুরা অনেক বুদ্ধিমান হয়? রাতে, দুপুরে, বিকেলে নাকি সকালে? সঠিক উত্তরটি হলো বিকেলে। গরমে কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? টমেটো, আলু, বেগুন নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হলো ঢেঁড়স। কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়? কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, আলসার নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? লাউ, টমেটো, গাজর নাকি করলা? সঠিক উত্তরটি হলো লাউ। মানুষের শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম করে না? ফুসফুস, কিডনি, লিভার নাকি হৃৎপিণ্ড?
সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। আমাদের শরীরের হাড়গুলি কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে শুরু করে? 40 বছর, 50 বছর, 30 বছর নাকি 60 বছর? সঠিক উত্তরটি হলো 40 বছর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।